Hello viewers, welcome to B G Pathshala. আজকে তোমাদের সাথে পাগলা গনেশ গল্পের এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করব। সামনেই তোমাদের ফার্স্ট summative এক্সাম, তো সে কথা মাথায় রেখেই ইম্পর্টেন্ট এমসিকিউগুলো তোমাদের সামনে তুলে ধরা হলো। এটা একটা মক টেস্ট হিসেবে ধরতে পারো এবং নিজেরা নিজে নিজে আগে করার চেষ্টা করবে। আমি কয়েক সেকেন্ড অর্থাৎ পাঁচ সেকেন্ড পরে উত্তরটা বলবো, তো প্রত্যেকে নিজেরা চেষ্টা করবে যে কতগুলো পারছো এবং যতটা ঠিক হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে তোমার কত হলো। সমস্ত শেষে টোটাল পনেরোটা প্রশ্ন রয়েছে, তো চলো শুরু করা যাক। পাগলা গনেশ, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। প্রথম প্রশ্ন, পাগলা গনেশ কোন বিষয় নিয়ে লেখা গল্প? আমি তোমাদের কালকের এর আগের যে ভিডিও সেখানে পাগলা গনেশ নিয়ে যেখানে আলোচনা করেছি সেখানে কিন্তু বলে দিয়েছি এই বিষয়টি। প্রথম অপশন হচ্ছে পাগলামি, দ্বিতীয় অপশন গবেষণা ও আবিষ্কার, তৃতীয় অপশন গণেশকে নিয়ে লেখা, চতুর্থ অপশন হচ্ছে ব্রহ্মাণ্ড নিয়ে লেখা। আশা করি তোমরা সকলে এতক্ষণে উত্তর করে নিয়েছো। তাহলে হ্যাঁ, অবশ্যই এটা কি অপশন বি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ গবেষণা ও আবিষ্কার নিয়ে লেখা হচ্ছে এই পাগলা গনেশ গল্পটি, যেটা পরবর্তীতে কি গণেশের ইমোশনগুলোর দ্বারা পরিবর্তিত হয়। গণেশের চেষ্টার দ্বারা মানুষের মনে আবার কি অনুভূতিগুলো জেগে ওঠে। নইলে তো এই আবিষ্কারে কি করেছিল, সবটাই নষ্ট করে দিয়েছিল, তাই না? ঠিক আছে, চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন বলছে, পাগলা গনেশ গল্পের শুরুতে কোন মলম আবিষ্কারের কথা বলা হয়েছে? আশা করি সকলেই এর উত্তর পারবে। আচ্ছা, একটা অপশন নিচে আছে, ঠিক আছে, এই যে প্রথম অপশন হচ্ছে সময়ের পেছনে যাওয়ার মলম, দ্বিতীয় অপশন হচ্ছে হাসির মলম, তৃতীয় অপশন হচ্ছে মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম, চতুর্থ অপশন হচ্ছে একশো বছর বাঁচার মলম। তোমরা সকলেই মনে মনে উত্তর করে নিয়েছো। তবে হ্যাঁ, এটা হচ্ছে অপশন সি। প্রথমে গল্পের শুরুতেই লেখা আছে যে মাধ্যাকর্ষণের প্রতিরোধকারী মলম আবিষ্কার হয়ে গেছে, যে জন্য কি সকলে আকাশে ভেসে বেড়াচ্ছে, তাই না? যে যেরকম পাচ্ছে যন্ত্র আবিষ্কার করে আকাশে ভেসে বেড়াচ্ছে।
তবে চলো পরের প্রশ্ন দেখা যাক। প্রশ্ন নাম্বার তিন, পাগলা গনেশ গল্পে সালটা কত ছিল? প্রত্যেকে কিন্তু ভেবে চিন্তে উত্তর করবে, কেউ গুলিয়ে দেবে না। সবগুলো দেখতে একই রকম মনে হচ্ছে। হয়েছে উত্তর করা? আচ্ছা চলো বলে দিই। এর উত্তর হচ্ছে অপশন এ, তিন হাজার পাঁচশো উননব্বই। এইটা ছিল সালটা, যেই সালে গণেশকে নিয়ে এই গল্পটি লেখা হয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায় দ্বারা। তবে সেই সালটা কত ছিল? এই যে সালটা। চলো প্রশ্ন নাম্বার চার, কত বছর ধরে নতুন জন্ম হয়নি বা শিশুর কান্না শোনা যায়নি? কত বছর ধরে? তাহলে এটার উত্তর হচ্ছে প্রায় কত? দেড়শো বছর ধরে। মানে যখন থেকে কি হয়েছে, যখন থেকে সেই কোন টনিক, মৃত্যুঞ্জয় টনিক, তাই না? মৃত্যুঞ্জয় টনিক যখন আবিষ্কার হলো তারপর থেকেই তো আর মানুষের মৃত্যু হচ্ছে না, এবং মৃত্যু হচ্ছে না হচ্ছে না মানুষ জন্মও নিচ্ছে না। তাই জন্য কি হচ্ছে যে দেড়শো বছর ধরে মানুষ বেঁচেই রয়েছে। প্রশ্ন নাম্বার পাঁচ, কবিতা, গান, ছবি আঁকা, নাটক, কথা সাহিত্য ইত্যাদি, এগুলো সবটা একটা কমা হবে। হ্যাঁ, কবিতা, গান, ছবি আঁকা, নাটক, কথা সাহিত্য ইত্যাদি এ সমস্ত কিছু নিয়ে কেউ মাথা ঘামায় না। কেন মাথা ঘামায় না কেন? অপশন হচ্ছে বিজ্ঞানের জন্য, ব্যবসার জন্য, খেলাধুলার জন্য নাকি পড়াশোনার জন্য। তবে প্রশ্ন হচ্ছে যে কেউ এই সমস্ত নাটক, কবিতা, ছবি আঁকা এসব কিছু এসব কিছু নিয়ে কেন মাথা ঘামাচ্ছে না? কারণ সবার মধ্যে কিসের ভূত চেপেছে? কিসের ভূত চেপেছে সবার মধ্যে? বিজ্ঞানের ভূত। সবার কাছে বিজ্ঞানটাই হচ্ছে আসল, বাকি সমস্ত কিছু বেকার। তাই জন্য এই যে নাটক, কবিতা, নাচ, গান, এই সমস্ত কিছুর ভ্যালু বা মূল্য মানুষের কাছে তখন হারিয়ে গেছে। সবাই বিজ্ঞানে ব্যস্ত। চলো পরের প্রশ্ন, গণেশ কত বছর বয়সে মৃত্যুঞ্জয় টনিক খেয়েছিল হবে? ঠিক আছে, এটা একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটা হবে খেয়েছিল।
ঠিক আছে, খেয়েছিল। একটু এটা লেখার সময় ঠিক করে নেবে, তাহলে এটা হ হবে না, ক্ষয়কার হবে। তবে কত বছর বয়সে মৃত্যুঞ্জয় টনিক খেয়েছিল? সবার উত্তর করা হয়ে গেছে আশা করি। তাহলে এটার উত্তর হবে পঞ্চাশ বছর। গণেশের যখন বয়স পঞ্চাশ তখন গণেশ কি করেছিল? মৃত্যুঞ্জয় টনিক খেয়েছিল। তাই বর্তমান সময়ে ওর বয়স কত? এই যে দুশো বছর। তাহলে গণেশের বয়স হচ্ছে দুশো বছর, কিন্তু কি হয়েছিল? ও মৃত্যুঞ্জয় টনিক খেয়েছিল পঞ্চাশ বছর বয়সে, মানে ওর যখন বয়স পঞ্চাশ তখন খেয়েছিল। চলো পরের প্রশ্নে চলে যাই। পৃথিবীতে মানুষ কোন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছিলেন? মানুষ যে খুব বেশি ছিল তা না, কিন্তু আমি তোমাদের গল্পটা আলোচনার সময় বলেছিলাম যে চারিদিকে মানুষ কি হচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে ছিল। কেউ মাটির তলায়, কেউ আকাশে, কেউ হিমালয়ে, কেউ ভূপৃষ্ঠে। তাহলে কি উত্তরটা আমি বলেই দিলাম, অপশন ডি হচ্ছে উত্তর, ভূগর্ভে, ভূপৃষ্ঠে ও অন্তরিক্ষে। ঠিক আছে, চলো পরের প্রশ্নে যাওয়া যাক। গণেশ কোন কবিতা ও গান লিখতে বসেছিল? গণেশ সরি কোন না কেন, গণেশ কেন কবিতা ও গান লিখতে বসেছিল? সকলে উত্তর করো। আচ্ছা, তবে এবার বলে দিই গণেশ কেন লিখছিল কবিতা গান। গণেশ পৃথিবীকে বাঁচাতে চাইছিল, তাই না? পৃথিবীকে বাঁচাতে চাইছিল গণেশ, কারণ সবার মধ্যে থেকে অনুভূতি চলে গেছিল, কেউ আর মানুষের সাথে মানুষের কোনো যে সম্পর্ক সেটা ছিল না, সবাই শুধু আবিষ্কারের পেছনেই ব্যস্ত। মানুষের সাথে মানুষের যে একটা প্রেম প্রীতির ভালোবাসা বা সম্বন্ধ সেটা নষ্ট হয়ে গেছিল। চলো পরের প্রশ্ন দেখে নিই। আচ্ছা, এখানে একটু এটা টিপে হবে না, এটা পিপে হবে, ঠিক আছে, একটু ঠিক করে নিও, টাইপিং মিস্টেক হয়ে গেছে এটা। তাহলে পিপে থেকে নামা লোকটি গণেশের লেখা কবিতা দেখে কি মনে করেছিল? ঠিক আছে, পিপে থেকে নামা গণেশ লোকটি গণেশের লেখা কবিতা দেখে কি মনে হয়েছিল? আচ্ছা, এই যে পিপে, এই পিপেটা কি অ্যাকচুয়ালি? পিপেটা একটা আকাশে চলা কি এই যে চোঙ আকৃতির একটা যা মানে জন যানবাহন, যেখানে এইভাবে করে আছে, এখানে মানুষ থাকছে। তো সেখান থেকে একটা লোক যে গণেশের লেখা কবিতাগুলো দেখছিল সেটা দেখে কি মনে করেছিল? সকলে উত্তর করো।
আচ্ছা, তাহলে বলে দিই, এখানে হচ্ছে যে এই যে লোকটি পিপে থেকে নামা লোকটি গণেশের কবিতাকে দেখে প্রেসক্রিপশন মনে করেছিল, ঠিক আছে, প্রেসক্রিপশন মনে করেছিল এবং বলে জিজ্ঞেস করেছিল যে এটা কি পৃথিবীকে বাঁচানোর প্রেসক্রিপশন? তখন গণেশ বলেছিল হ্যাঁ। আচ্ছা, তোমরা কমেন্টে জানাবে যে এই যে অপশন নাম্বার এ, হুম, যে ডিজাইন বা সার্কিট ডিজাইন কে বলেছিল? গণেশের কখন বলেছিল সার্কিট ডিজাইন? যখন কি ছবি আঁকছিল, তাই না? ছবি আঁকছিল তখন বলেছিল। দাঁড়াও, এটা আমি একটু লিখে দিই। তাহলে সার্কিট ডিজাইন কে বলেছিল সেটা তোমরা কমেন্টে জানাবে। গণেশ যখন ছবি আঁকছিল সেই সময় সার্কিট ডিজাইন কে বলেছিল সেই ছবিকে? বলেছিল না খুব ইন্টারেস্টিং, এটা কি কোনো কিছুরই সার্কিট ডিজাইন আছে? তাহলে এটা অবশ্যই কমেন্টে তোমরা উত্তর করবে। চলো পরের প্রশ্ন হচ্ছে গণেশ কোন কলেজের অধ্যাপক ছিলেন? তাহলে গণেশ যে অধ্যাপক ছিলেন সেটা আমরা কোথায় দেখলাম? এখানেই দেখলাম। তাহলে গণেশ কোন কলেজের অধ্যাপক ছিলেন? প্রেসিডেন্সি কলেজ, না রবীন্দ্রভারতী কলেজ, না শান্তিনিকেতন কলেজ, না কলকাতা সায়েন্স কলেজ? হ্যাঁ, তাহলে গণেশ কোন কলেজের অধ্যাপক ছিলেন? কলকাতা সায়েন্স কলেজের অধ্যাপক ছিলেন। পরের প্রশ্ন, গণেশের ছাত্রের বয়স কত? তাড়াতাড়ি উত্তর করো তোমরা। হুম, গণেশের ছাত্রের বয়স হচ্ছে একশো একান্ন বছর, ঠিক আছে, একশো একান্ন বছর। পরের প্রশ্ন, গণেশ কোন বিষয়ের শিক্ষক ছিলেন? আমরা দেখলাম যে তিনি অধ্যাপক ছিলেন, তাহলে কোন বিষয়ের অধ্যাপক ছিলেন? এই যে মাইক্রো ইলেকট্রনিক্সের অধ্যাপক ছিলেন, ঠিক আছে, মাইক্রো ইলেকট্রনিক্সের অধ্যাপক ছিলেন। পরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার তেরো, গণেশের ছাত্রটি, ছাত্রটি বলতে কে? গণেশের ছাত্র কে ছিলেন? একজন যে পিপে থেকে নেমেছিল লোকটা, কি ছিল? পুলিশম্যান, তাই তো, পুলিশম্যান ছিল।
তাহলে বলছে যে গণেশের ছাত্রটি পরের দিন সকালে কাকে সঙ্গে করে এনেছিল? মানে সেই দিন তো চলে গেল, যেদিন এলো কবিতা শুনলো কিন্তু কিছু বুঝতে পারলো না, চলে গেল। পরের দিন তিনি দুজন মহিলাকে সাথে নিয়ে এসেছিলেন। তো তারা কে কে ছিলেন? তার স্ত্রী ও মাকে, নাকি তার দুই বন্ধুকে, না সে একাই? আচ্ছা, এটা উত্তর আশা করি সবাই পেরে গেছো। তার স্ত্রী ও মাকে সাথে করে এনেছিলেন পরের দিন সকালবেলা। প্রশ্ন নাম্বার চোদ্দোতে চলে যাই। টোটাল তোমাদের এখানে পনেরোটি প্রশ্ন আছে। তাহলে প্রশ্ন নাম্বার চোদ্দো, গণেশের ছাত্রটি কতজন পুলিশম্যানকে সাথে করে এনেছিল? তার মা ও স্ত্রীকে তো প্রত্যা এনেছিল তার পরের দিনই, কিন্তু তারপরে গণেশ তার যে কলিগ তাদেরকেও কিন্তু এনেছিল। তাহলে তার কতজন কলিগকে এনেছিল? তিনজন, চারজন, পাঁচজন না ছয়জন? আচ্ছা, তাহলে চারজন পুলিশ বন্ধুকে সে এনেছিল। আচ্ছা, তবে আজকে এই সেশনের শেষ প্রশ্ন দেখে নিই আমরা, যে দুটো পাখাওয়ালা লোক কোথায় যাচ্ছিল? আচ্ছা, এখানে আবারও এক জায়গায় টাইপিং মিস্টেক হয়েছে, ঠিক আছে, এটা কি হবে? দুটো, প্রত্যেকে একটু ঠিক করে নেবে। দুটো পাখাওয়ালা লোক কোথায় যাচ্ছিল? তবে কোথায় যাচ্ছিল সকলে উত্তর করে নিয়েছো আশা করি। তবে তারা লাসা থেকে ইসলামাবাদ যাচ্ছিল। তো এই ছিল আজকের সেশন। তোমাদের মধ্যে কে কত নাম্বার পেলে অবশ্যই নিজের নাম নিয়ে কমেন্ট সেকশনে জানাবে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে, শেয়ার করবে, এবং যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো তবে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এবং সাবস্ক্রাইবের পাশেই যে বেল আইকনটি রয়েছে সেটি অবশ্যই প্রেস করবে। তো আজকের মতো এতটাই। Thank you for watching.